বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Murshidabad জেলার সদর শহর বহরমপুরে ট্রাফিক পুলিশের উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফ প্রচার করা হলো। গির্জার মোড় থেকে শুরু করে সদর শহর বহরমপুরের বিভিন্ন এলাকায় সুসজ্জিত ট্যাবলো এবং নানান বাদ্যযন্ত্র সহকারে একটি র্যালির আয়োজন করা হয় সাধারণ মানুষকে পথ নিরাপত্তার পাঠ দেওয়ার উদ্দেশ্যে। সাধারণ মানুষকে পথ নিরাপত্তার পাঠ দিতে এই আয়োজন বলে জানিয়েছেন ট্রাফিক ইন্সপেক্টর দানিশ আলী দফাদার।
আজকে বড় সাহেবের পারমিশন নিয়ে আমরা Berhampore সদর ট্রাফিকের পক্ষ থেকে আমরা এখানকার আদিবাসী যারা আছে তাদের বোঝাতে চাইছি এবং এরা জানে এটা যে সেফ ড্রাইভ সেভ লাইফটা হচ্ছে মানুষের জীবনে কতটা কাজে লাগে, কীভাবে রাস্তায় চলাফেরার যে অ্যাক্সিডেন্ট দিন দিন বেড়ে যাচ্ছে, তাতে মানুষের একটা সচেতন করার একটা প্রোগ্রাম আমাদের রাজ্য সরকার যেটা মানে এই প্রোগ্রামটা যেটা শুরু করেছে, আজ গোটা মানে 7-8 বছর হয়ে গেল। 2016 সালে জুলাই মাসে এই মাস থেকে শুরু করেছেন, 8ই জুলাই থেকে। সেই অনুযায়ী আমরা এই জুলাই মাসে প্রোগ্রাম শুধু এই আমাদের জেলা নয়, সারা পশ্চিমবঙ্গে এই সেফ ড্রাইভ সেভ লাইফ প্রোগ্রামটা চলছে, যাতে মানুষের দিন দিন যে অ্যাক্সিডেন্টে বেড়েছে সেটা কমানো যায় কীভাবে। শুধু আমাদের এই মানুষ যে রাস্তাঘাটে চলার পর মানে চলতে গেলে কিভাবে চলতে হবে, মাথায় হেলমেট পরতে হবে, নিজের একটা সাবধানতা অবলম্বন করতে হবে, রাস্তায় চলতে হবে, সিট বেল্ট পরতে হবে, তারপরে ট্রাফিক সিগন্যাল মানতে হবে, কীভাবে এদের অ্যাওয়ারনেস মানুষের কাছে আমরা পৌঁছে দেওয়ার জন্য এই র্যালিটা আমরা করেছি সারা Berhampore শহর জুড়ে। এর সঙ্গে আমাদের অন্যান্য সংগঠন আছে, স্কুলের ছেলেমেয়েরা আছে, মানে এলাকার লোকজন, মানে তাদের সঙ্গে নিয়ে আমরা এটা করেছি, যাতে সবাই এই প্রোগ্রামে যারা তাদের বাড়ি ফ্যামিলিকেও যারা জানাতে পারে। হ্যাঁ, তারা জানে, এরা আজকালকার মানুষ সবাই এই প্রোগ্রামটা এতদিন ধরে আছে, তাতে আমাদের অনেক উপকারে লেগেছে। এটা জানে যে আমাদের মাননীয় যে রাজ্য সরকার যেটা আমাদের এটা প্রোগ্রামটা চালু করেছেন, তাতে মানুষের উপকার লেগেছে, অ্যাক্সিডেন্ট অনেক কমে গেছে, মানুষ খুব সহজভাবে নিয়ে নিয়েছে। এটা আরও যদি সুন্দরভাবে যদি করা হয়, যদি মানে যেরকম পাঠ্যপুস্তক হিসাবে যদি এই সেফ ড্রাইভ সেভ লাইফ হিসাবে যদি স্কুলে স্কুলে পৌঁছে দেওয়া যায়, তাহলে তো আমার মনে হয় আরও বেশি মানুষ, আরও অ্যাক্সিডেন্টটা আরও মানে কমে যাবে এবং আরও মানুষের আরও উপকারে লাগবে, এর থেকেও বেশি উপকারে লাগবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে দানিশ আলী দফাদার।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.